আমরা মহান আল্লাহ তাআলার নামে শুরু করি যে সাতের ঘ যদি বুঝো, আগে বুঝতে হবে আমাদের এই রাশিটা, তাই না? অঙ্কটা, প্রশ্নটা আগে বুঝতে হবে। যদি square plus two a sorry যদি square plus two equal to three to the power two by three, বুঝো, প্লাস থ্রি পাওয়ার হলো মাইনাস টু বাই থ্রি এবং a is not equal to greater than zero হয়, অর্থাৎ এটা বাংলায় সহজভাবে মনে করবা যে এর যে মান হবে সেটা কখনো ঋণাত্মক মান হবে না, জিরো থেকে বড় হবে। ওকে, তবে দেখাইতে হবে three a cube plus nine a equal to eight, এই রাশিটা আমাদের আসতে হবে, এই রাশিটা, ঠিক আছে। আমি তো বলছি যে উচ্চতর গণিতের অঙ্ক করতে খুবই খুবই মনোনিবেশ করতে হবে এবং খুব তীক্ষ্ণ দূরদৃষ্টি সম্পন্ন হতে হবে। এইখানেও অঙ্ক কিন্তু সহজ, কিন্তু এই যে চিন্তা করতে হবে খুব যে কোথায় কি করলে কি হয়। তা আমরা প্রথমেই বিসমিল্লাহ বলে শুরু করবো যে দেওয়া আছে, হুম, এই হলো কি দেওয়া
স্যার অ্যান্সার আসবে এই পাশে বা নাকি?
আছে, অর্থাৎ অ্যান্সার না, আমাকে এইরকম একটা রাশিতে আসতে হবে, হ্যাঁ আসতে হবে। আচ্ছা, দেওয়া আছে কি যে a square plus two equal to, দেখো এই হলো থ্রি এর উপর power two by three plus এই থ্রি এর উপর power minus two by three, ঠিক আছে কথা। আচ্ছা, এখন আমরা যে এর পূর্বে অঙ্কগুলো করেছি তখন কিন্তু বাম পাশে একটা পদ ছিল একটা, আর এখন একটা রাশি, তাই না? তাহলে আমরা এখানে একটাই রাখবো, সেটা কি এই এই চলকটাই রাখবো, আর এই টুটা এই পাশে নিয়ে যাব, এই পাশে নিয়ে যাব। তাহলে এই পাশে আছে প্লাস, ওই পাশে কি হবে মাইনাস, তাহলে বা এই হলো বা এই হলো এ স্কোয়ার ইকুয়াল টু, তাহলে এই হলো থ্রি এর উপর যা আছে তাই, প্লাস এই হলো থ্রি এর উপর যা আছে তাই, এই হলো মাইনাস কি হবে টু, হুম মাইনাস টু। এখন আবার কথা হলো, যখন আমরা বাম পাশে একটা পদ পাইছিলাম তখন আমরা ঘন করে দিয়েছিলাম, কিন্তু তখন তো আবার ডান পাশে দুইটা পদ ছিল, মানে যে রাশি ছিল সেই রাশিতে দুইটা পদ ছিল, বাট এখন তো তিনটা পদ, আমরা এরকম ঘনের সূত্র পাইনি। তাহলে আমাকে চিন্তা করতে হবে অন্য লাইনে যেতে, অন্য কিছু চিন্তা করতে হবে। তা আমরা এইটুকু রাশিতে কি করা যায় সেটা আমরা দেখবো, হুম দেখবো ইনশাল্লাহ। তাহলে আমরা এই পাশে যা আছে এই স্কোয়ার ইকুয়াল টু, দেখো এই হলো থ্রি, বুঝছো? আমি যদি এইখানে ওয়ান বাই এলো থ্রি লিখি, আর উপরে যদি উপরে যদি উপরে যদি এই স্কোয়ার দেই, তাহলে কি বুঝবে বুঝলে না? হ্যাঁ, অর্থাৎ দেখো পাওয়ার আর পাওয়ার গুণ করলে এটাই হয়, এটাই হয়।
হ্যাঁ,
দুই একে দুই, নিচে তিন, তিনই হয়, ঠিক আছে? আচ্ছা, এই প্লাস চিহ্ন দেবো, এই প্লাস। এখন এই থ্রি, তাহলে এই থ্রির উপরে আমরা কি করবো দেখো, মাইনাস ওয়ান বাই থ্রি, আর এর উপরেও কি এই স্কোয়ার, আর এই মাইনাস টু থেকে যাবে, মাইনাস টু থেকে যাবে। এখন কত হলো দেখো তো, বুঝো আমরা এই লাইনে করবো, আরো কি কাজ করবো দেখো, A square plus B square, বুঝো, মাইনাস টু এ বি যদি দেই তাহলে কি একটা আসবে না? যেমন যে A plus B whole square equal to দেখো তো A square plus two A B plus B square. এখন আমি শুধু যদি এইটা A square plus B square plus two A B কি লেখা যাবে না? যাবে না, যাবে না। আর যদি যায়, যদি এইরকমই হয় আমরা এটা লিখবো, এটা লিখবো। এই জন্য তো বললাম না যে উচ্চতর গণিতে তোমাকে দেখো জেনারেল ম্যাথে কখনো সূত্র আসছে মানে ম্যাক্সিমাম এবং মনেই মনে হয় পড়ে না যে আমরা এই দুইটা এক পাশে রেখে এইভাবে সূত্র আনা যাবে, তাই না? আচ্ছা, তাহলে দেখো তো এইখানে টু এ বি, দেখো এ কি আমাদের এই থ্রি, এই পাওয়ার হলো ওয়ান বাই থ্রি ইন্টু কি বি কোনটা, এই হলো থ্রি, এই হলো কি মাইনাস ওয়ান বাই থ্রি।
ওইটা three one by
হুম, ঠিক আছে কথা, যদি কথা ঠিক থাকে আমাদের এখন আমরা তো এই লাইন থেকে এই লাইনে আসলাম, এখন আমরা বিচার বিশ্লেষণ করে দেখবো আমরা তো এইভাবে লিখলাম, এইগুলো আবার বিশ্লেষণ করে যোগ বিয়োগ ভাগ যাই করে হোক এইটা আবার মেলে কিনা, তাই না? তবেই তো হবে। তোমাদের মনে আছে যে এইরকম আমাদের সূত্র ছিল যে আহ সাধারণ গণিতে মান নির্ণয় করেছো যে A square plus one by X square এরকম ইকুয়াল টু আমরা কিন্তু সূত্র লিখছি কি যে এ প্লাস ওয়ান বাই এই যে whole square minus two into A B, তাহলে এ ইন্টু কি বি, তখন আমাদের এটা কি কেটে গেছে, গেছে কিনা বলো, গেছে না? অর্থাৎ এক্স থাকলো আর ওয়ান বাই এক্স। এখন দেখো তো এই এক্সটা যদি ওইভাবে না থেকে যদি এরকম থাকতো তখনও কি আমাদের এই এক্স ইনভার্স ওয়ান হইতো, আর এইটা মানেই তো আমাদের কি ওয়ান বাই এক্স।
হুম তাহলে এখানে দেখো তো three to the power one by three, তাহলে এই থ্রি এর উপর পাওয়ার আছে one by three, that's mean এই জিনিসটাই তো কি, এই জিনিসটাই তো কি এই one by three power one by three, তাই না? তাই কিনা বলো? কারণ আমরা তো এটা একটা সূত্র জানি যে A inverse one equal to one by A. A inverse যদি টু থাকে তবু ওয়ান বাই টু, আবার যদি মনে করো এর উপরে একটা অক্ষরই থাকে মাইনাস এম, তখন আমরা লিখতে পারি A to the power M, পারি কিনা বলো? তো এখানে জাস্ট এই ওয়ান বাই থ্রি কে ওইরকম একটা একটা চলক মনে করো বা একটা কিছু মনে করো, তাহলে কি ওয়ান বাই থ্রি, তখন কিন্তু এইটা আর এটা কি কেটে যাবে। তাহলে কেটে যদি এই দুটো যায় তাহলে মাইনাস টু, এই মাইনাস টু মিলে গেল। আর আমরা তো অলরেডি এটা ইকুয়াল টু এটা আর এটা ইকুয়াল টু এটা মিলছে, হুম মিলছে, বুঝলাম কিছু? জাস্ট টু এ বি লিখছি,
না, আমার কথা হচ্ছে আপনি যে টু একে টু হবে, আর তারপরে তিন দুগুণা ছয় হওয়া, আপনি বলে যে না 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 উপরে ফার্স্টের দা,
এটা এটা হ্যাঁ এটা এটা এটা
হ্যাঁ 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 এটা তার হ্যাঁ হ্যাঁ
দেখো দুই বাই তিন, দুই বাই তিন। এখন এই যে ওয়ান বাই থ্রি লিখছি তাই তো, তিন দুগুণ ছয় কেন?
হ্যাঁ
তুমি পাওয়ার, এটাও একটা পাওয়ার।
হৃদয় সবসময়
এই কথা বলো না, এই চুপ চুপ, আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো, না বুঝবে এটাই স্বাভাবিক।
কি
আমি তো বলছি যে অঙ্ক নিয়ে আমার সাথে কথা বলবো অনেক। এটা একটা পাওয়ার, তার উপরে পাওয়ার টু, তাই না? তার উপরে পাওয়ার টু। আমরা জানি পাওয়ার আর পাওয়ার কি হয়, গুণ হয় একই বেজের উপর। তাহলে একই বেজের উপর পাওয়ার হলো ওয়ান বাই থ্রি গুণন কি টু, তখন কি এই থ্রির সাথে এটা গুণ হয়? কারণ এটা তো উপরে, তখন গুণ হবে কি দুইয়ের সাথে এটা, তাহলে কি হয় দুই অক্ষে দুই আর নিচে থ্রি, কি এটা মেলে না? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তাহলে আমাদের এই সূত্রটা দেখো, তাহলে তাহলে এখন আমরা লিখব কি যে বা এই হলো এ স্কোয়ার ইকুয়াল টু, তাহলে এই যে এটা কি A square plus B square minus two A B, তাই তো? তাহলে আমাদের সূত্র কি দাঁড়াচ্ছে, এ মাইনাস এ হলো বি হোল স্কোয়ার, ঠিক আছে কথা?
মাইনাস
হ্যাঁ কি
একটা স্যারের নাম শুনলাম, মানে আমি যেটা শুনি সেটাই নাকি
বুঝলে?
একটা স্যারের নাম শুনলাম তো তো আর ভাবতেছি ওই স্যারই নাকি, মানে আমি যাচ্ছি সেটাই নাকি ওরাই
হ্যাঁ কোথায়? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে A minus B whole square, clear? Clear. আচ্ছা এখন দেখো তো এই স্কোয়ার আর এই স্কোয়ার বাদ দেওয়া যায়, দেওয়া যায়, অর্থাৎ বর্গমূল করছি আমরা, বর্গমূল করলে চলে যাবে। তাহলে আমাদের বাঁচতেছে কি, এই হলো এ ইকুয়াল টু, এই হলো থ্রি এর উপর পাওয়ার কি থ্রি, এই হলো থ্রি এর উপর পাওয়ার হলো মাইনাস,
এই পাশে মাইনাস টু কোথায় গেল?
এটা আচ্ছা, এইটা কোথায় গেল?
হ্যাঁ। ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পেয়েছি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন দেখো আমাদের ওই যে ক খ অঙ্ক যে করেছি, এই পাশে একটা পদ, এ পাশে দুইটা পদ, এখন আমরা কি ঘন করতে পারি? তাহলে পরের লাইনে আমরা লিখে আমরা ঘন করব, ঠিক আছে? বা এই হলো এ ইকুয়াল টু এ হলো three one by three minus এই হলো থ্রি মাইনাস হলো ওয়ান বাই থ্রি, এই হলো কিউব, এই হলো কি কিউব। এখানে কি লিখবা? উভয় পক্ষে উভয় পক্ষে ঘন করে। তোমরা এই কথাটা উপরে সম্পূর্ণ লিখে নাও। হ্যাঁ, উভয় পক্ষে,
ওইটা লিখলে ভালো হতো যে রুট করে যে যেটা স্কোয়ার।
হ্যাঁ হ্যাঁ বর্গমূল করে পাই লিখতে পারো, বর্গমূল করে পাই লেখো।
ওইখানে।
এই লেখাগুলো হলো কিন্তু স্যারদের জন্য না, তোমাদের জন্য। তোমরা যদি অঙ্ক করে এগুলো কিচ্ছু না লেখো অঙ্ক হবে, স্যার ঠিকই বুঝবে, কারণ এই খাতা তো আর দেখবে না কৃষি শিক্ষার স্যার, তাই না? হ্যাঁ
স্যার দেখলে তা বলতো স্টুডেন্টের মাথার ব্রেন আছে দেখে।
হ্যাঁ, না ভালো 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 ভালো, ঠিক আছে।
হ্যাঁ, রাকিবের মতো কতক্ষণ করে দিবে খাতা।
আচ্ছা, আমরা এখন আমি ওই পাশে একটু লিখবো কিন্তু, হ্যাঁ আমার ডাস্টারটা ওই যে চলে গেছে, দাও, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে কথা। আচ্ছা এখন এখন এইখানটা একটা দিয়ে দিলাম, তাহলে কি এ কিউব, এখানে কি A cube A minus B whole cube, কিন্তু A minus B whole cube, তাহলে বা এই হলো কি A cube equal to A minus B whole কিউবের সূত্র প্রথমে কি এ কিউব, এই হলো কি ওয়ান বাই থ্রি, এই হলো কি এ কিউব নাকি? আচ্ছা মাইনাস বি কিউব, তাহলে কি হচ্ছে এই হলো থ্রি মাইনাস হলো ওয়ান বাই থ্রি, এই হলো কি B cube minus three into A, এই হলো থ্রি পাওয়ার হলো কি one by three into B কি এই হলো থ্রি ওয়ান বাই থ্রি, এখানে মাইনাস আছে, into A minus B, A এই হলো এ মাইনাস কি মাইনাস বি, বোঝো এই কথা?
স্যার, ব্র্যাকেটের পরে ওয়ান বাই থ্রি লিখছেন না?
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো সোজা হিসাব, এই সম্পূর্ণটা মনে করো এ, এইটা মনে করো কি বি, তাহলে A cube minus B cube minus এই যে থ্রি থ্রি এই হলো এ, এই হলো B into A minus B.
থ্রি ওয়ান ভালো লাগে। minus
Clear? অবশ্যই ক্লিয়ার। হ্যাঁ কে ওকে।
জি।
আচ্ছা, এখন এখন বা এই হলো কি এ কিউব ইকুয়াল টু, দেখো তো এখন যদি গুণ করলে এইটার এটা কি কেটে যায়। এই যে তোমার একটা কথা বলি, তুমি যে জন্য একটু হেজিটেশন ভোগো, মনে করো ওয়ান বাই থ্রি, তাই না, গুণন হলো থ্রি, হ্যাঁ এই তিন কিন্তু এর সাথে গুণ হবে, কিন্তু তুমি এখন দেখতেছো এটা কেটে গেল, কেটে দেখি ওয়ান না, তাহলে ওয়ান অক্ষে ওয়ান, ওয়ান উপরের সাথে গুণ, আর যদি নিচের সাথে কাটাকাটি করা যায় তাহলে কেটে গেল, ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ হবে না।
ওই তোর থেকে এরকম হবে।
আচ্ছা, তাহলে এখানে কেটে যা কি থাকে, শুধু থ্রি, শুধু থ্রি। আচ্ছা মাইনাস, এখানে কি থাকে, এলো ইনভার্স থ্রি কিন্তু, তাই না? কারণ দেখো এখানে যদি গুণ করো তিন তিন কেটে যায়, মাইনাস ওয়ান থাকে না, এটা এই যে এই পাওয়ারের এই বেজের উপর পাওয়ার এটা আবার এটা গুণ করো, গুণ করলেই তিন আর তিন কেটে যায়।
তাহলে আমাকে দাও বোঝা না nine three minus one
এই যে একটু আগে লিখলাম তো যে ওয়ান বাই থ্রি গুণন থ্রি, তখন এটা আর এটা কেটে গেল, শুধু ওয়ান। তো ওয়ান তো লিখলেও হয়, না লিখলেও হয়। আচ্ছা, যেমন আবার minus one by three,
minus আছে ওয়ানে দেখাই রাখবে
হ্যাঁ যখন মাইনাস থাকবে তখন তো তার সাথে লিখতেই হবে, লিখতেই হবে। আচ্ছা হইল। এখন দেখো এই হলো কি মাইনাস, এই হলো কি থ্রি।
মাইনাস থ্রি।
এখন এইখানে দেখো তো তুমি যদি যে এই তিন আর এই তিন যদি বেস চিন্তা করো, অথবা দেখো এখানে কত কি হয়, তিনটাই বেস সেম সেম এবং আছে কি গুণ প্রক্রিয়ায়। তাহলে যদি তুমি এর পাওয়ার পাওয়ার ওয়ান, এর power power minus sorry one by three minus one by three, তাহলে বেসগুলো কি হয় যোগ। তুমি এভাবেও করতে পারো, দেখো এখানে তুমি বিভিন্নভাবে চিন্তা করতে পারো।
আমি নিচে যে থ্রি গুলো সব গুণ করে তাহলে কি পারবো, মানে নিচের থ্রি গুলো সব ওকে।
কোনটা নিচের না, তুমি বলবে বেস, বেস হলো থ্রি। হ্যাঁ সেটার কথা তো বলছি যে তুমি এই বেস গুলো আছে সবগুলো মিল আছে গুণ প্রক্রিয়ায়, পাওয়ার গুলো কি হবে তখন যোগ। তুমি সেইভাবে যোগ করে দাও, তাহলে এই হলো ওয়ান, এই হলো কি ওয়ান, যোগ হলো ওয়ান বাই থ্রি, আর এখানে মাইনাস ওয়ান বাই থ্রি। কেন ওখানে মাইনাস ওয়ান বাই থ্রি? এর সামনে মাইনাস, তাই কি এই ঘুমাচ্ছ কেন? এই আচ্ছা এইটুকু মনে করো যে এইটুকু আবার দেখো এখানে আমরা একটা গুণ চিহ্ন দিয়ে দিলাম, যে এইটুকুর আবার মান কি, এইটুকুর আবার মান কি দেখো অঙ্কের মধ্যে আছে, এই যে দেখো এইটুকুর মান কি, দেখো এইটুকুর মান কি এটা এ, তাই আমরা এখানে লিখে দেবো এ। তুমি এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারো যেহেতু এই এইটুকু যেহেতু এত ইকুয়াল টু এত লিখে দিতে পারো, যে এ ইকুয়াল টু এই রাশিটা লিখে দিতে পারো, one by three minus three L one by three, এটুকু লিখে দিতে পারো, না লিখলেও কিন্তু হবে, সমস্যা নাই। আচ্ছা এখন কি করা যায় দেখো, বা তাহলে বা কি হবে, এই হলো তোমার এই হলো তোমার কি কিউব ইকুয়াল টু, দেখো তাহলে থ্রি, এই হলো থ্রি, আচ্ছা মাইনাস, দেখো তো এইটা আমরা কি ওয়ান বাই থ্রি কি লিখতে পারি না? লিখতে পারি? পারি। আচ্ছা লিখতে আমরা পারি। আচ্ছা এইখানে তাহলে মাইনাস, এই হলো থ্রি, তাহলে এখানে কি হয় তোমার লসাগু কি হয় থ্রি, তাই না? লসাগু থ্রি, তুমি উপরে গুলা, তাহলে এখন তিন অক্ষে কি তিন প্লাস এখানে কি হয় হ্যাঁ প্লাস ওয়ান আর মাইনাস কি ওয়ান, হুম মাইনাস ওয়ান, আর গুণন হলো কি এই হলো এ, গুণন এই হলো এ।
তিন একবার করে রেখে দিই।
আচ্ছা এই তো অঙ্ক হওয়ার দিকে চলে আসছে ইনশাল্লাহ। এই হলো এ কিউব, এই এ কিউব ইকুয়াল টু এই দেখো এখানে three minus one by three নাকি এই হলো মাইনাস, দেখো থ্রি, এই ওয়ান আর এই ওয়ান কি কেটে যায়, তাহলে তিন বাই তিন, তার মানে কি এই তিন তিনও কি কিন্তু কেটে যায়। তাহলে একটু আর এক লাইন লেখোই এই, আচ্ছা গুণন কি এ, আচ্ছা বা এই হলো A cube my equal to এই হলো three minus one by three. আচ্ছা এখন কথা হলো যে দেখো তো শুধু শুধু এই হলো মাইনাস থ্রি এ, এটা কি বুঝলা? কারণ এই থ্রি আর থ্রি কেটে গেল ওয়ান, আর তিন থাকে, তিনের সাথে এ গুণ করলে হ্যাঁ থ্রি এ।
Three
আচ্ছা এখানে তোমাদের একটু কথা বলি, যেমন তুমি যদি এই যে এই ব্যাপারটা এইখানে এই যে এই তিন আর এই তিন যদি এখানেও কিন্তু কেটে যায়, কেমন কাটে দেখো, তুমি এ ইন্টু হলো এ ইনভার্স যদি ওয়ান থাকে তখন আমরা এটা জানি কিভাবে A into one by A না, দেখো তো কেটে যায়, এটা কিন্তু এখানে কেটে যায়, আমাদের এত কাজও না করলেও হবে। হ্যাঁ তুমি যদি সরাসরি এই লাইনের পর এই লাইনে চলে আসো কোনো সমস্যা নাই, একবার এই লাইনের পর পরে এই লাইনে আসা যাবে, কারণ তুমি জানতেছো যে এইটার এটা কেটে যায় আর এইটার মান হলো এ, তাহলে থ্রি আর এ গুণ করলে এ হলো থ্রি। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এখন দেখো তো এইখানে লসাগু কি হয় three, তাহলে করে দাও এই হলো কি বা এ কিউব ইকুয়াল টু কি এই হলো লসাগু থ্রি, তাহলে এখানে তিন তিরিক্ষা অবশ্যই কি নাইন, এগুলো কিন্তু আর কথা বলার রাখে না।
three
এখানে কি ওয়ান আর এইখানে আবার কি তিন তিরিক্ষা নাইন, hmm
nine A nine A হবে।
নাইন এ, ঠিক আছে। আচ্ছা এখন দেখো তো এইটা নিচে আছে, এর সাথে কি হবে গুণ। তাহলে বা এই হলো three a cube equal to, দেখো নয় থেকে এক বাদ দিলে কি হয়? এইট। এই হলো মাইনাস নাইন। কি বলছে এরা? এইটা শুধু নাইনটা এই পাশে আসবে, এই বা এই যে এই এইখানে দেখো শেষে এখানে তোমার যেমন তেমনই রাশিগুলো যেমন তেমনই আসতে পারে, যে নাইনে ও পাশে থাকতে পারে, শুধু এই এ থ্রি এ কিউবের মানও এখানে থাকতে পারে।
তাহলে এই থ্রি এ কিউব এই পাশে নিয়ে আসবো, তাহলে এই পাশে কি নিয়ে আসবো?
কেন এক পাশে নেবো কেন? তুমি তো এইদিকে থ্রি এ কিউব তো ডান পাশে আছে, কেন বাম পাশে?
এই বাম পাশে নেবো না, কত না করে না।
তোমার কি এটা বাম পাশে আছে? হ্যাঁ না না, এখানে কি বাম পাশে আছে? তুমি শুধু নাইনটাই পাশে নিয়ে আসো। এই হলো কি থ্রি এ কিউব, এই হলো প্লাস নাইন এ, এই ইকুয়াল টু কি এইট। দেখো তো মিলছে কিনা, মিলছে, একবার মিলে গেছে। আবার আর একটা জিনিসও মিলছে, এনেও লাল কালি এখানেও লাল কালি নাকি? হ্যাঁ, তাহলে কি দেখাও যে না, এই হলো সুদ, সব নালে নাল শাহজামাল, ঠিক আছে? তাহলে।